নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছি এখন যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডের সামনে, যেখানে আজকে কিন্তু অনুশীলন শুরু করে দিল Mohun Bagan. লিগ শিল্ড জয়ী ভারত সেরা Mohun Bagan, তারা কিন্তু আজকে প্র্যাকটিস শুরু করলো। কিন্তু প্র্যাকটিসটা শুরু করলো তাদের হেড কোচ আন্তোনিও লোপেস হাবাসকে ছাড়াই। হ্যাঁ, আন্তোনিও লোপেস Habas আজকে প্রথম দিনে অনুশীলনে কিন্তু উপস্থিত হননি। তিনি বরং বলা ভালো, তিনি কিন্তু মেঘনাদের মতো কিন্তু অনুশীলনটি পর্যবেক্ষণ করছেন, যেরকমটা গত কয়েকদিন ধরেই তিনি করছিলেন। কেন? তার কারণ তার যেহেতু এত গরম রয়েছে এবং সদ্যই শরীর খারাপ থেকে উঠেছেন, সেই কারণে খুব একটা রিস্ক নেননি এবং যেহেতু প্রথম দিনের অনুশীলন তাই কোনো রিস্ক না নিয়ে তিনি এই যে হায়াত রয়েছে স্টেডিয়ামের ঠিক পাশে, সেই হায়াতের রুম থেকে কিন্তু তিনি যথারীতি নিজের অনুশীলনটি পর্যবেক্ষণ করছিলেন এবং কার্যত বলা যায় মেঘনাদ অর্থাৎ মেঘের আড়াল থেকে অনুশীলন দেখা, সেইটাই কিন্তু কাজ করছিলেন আজকে আন্তোনিও লোপেস Habas এবং তার সহকারী ম্যানুয়েলের অধীনে কিন্তু প্রথম দিনে অনুশীলনটা চলল। এবং অনুশীলনের কথা যদি বলা যায় তাহলে অবশ্যই উল্লেখযোগ্য থাকবে সাহাল আব্দুল সামাদ, তার চোটের অবস্থা কীরকম। তিনি কিন্তু আজকে সবার আগে অনুশীলনে এসেছিলেন, কিন্তু অনুশীলন কিন্তু করেননি দলের সাথে, বরং সাইড লাইনে প্রথমে রিহ্যাব করেন, তারপর ধীরে ধীরে তিনি দৌড়ন, প্র্যাকটিস করেন আলাদা করেই এবং কিছুটা বল নিয়ে অনুশীলন করেন সাহাল আব্দুল সামাদ। এবং বাকি দলের কথা বললে যথারীতি সিচুয়েশন প্র্যাকটিস থেকে শুরু করে বল পায়ে অনুশীলন এবং সেট পিস সমস্ত কিছু কিন্তু করে সবুজ মেরুন ব্রিগেড। দুই দলে ভাগ করে কিন্তু অনুশীলন করান কোচ ম্যানুয়েল। এবং আজকে কিন্তু প্রায় 1.5 ঘন্টা ধরে অনুশীলন চলে Mohun Bagan এর, যেখানে কিন্তু দেখা যায় যে যথারীতিভাবে একটা হালকা অনুশীলন, খুব বেশি প্রেশার দেওয়া হয়নি, খুব বেশি ইন্টেন্স নয়, কিন্তু যেটা সবথেকে বেশি উল্লেখযোগ্য যে প্রত্যেককে কিন্তু চার্জড আপ রাখছেন কোচ ম্যানুয়েল এবং অবশ্যই সেটা হাবাসেরই অর্ডারে। কিন্তু যেটা সবথেকে বড় বিষয় সেটা হলো Mohun Bagan কে কিন্তু তৈরি থাকতে হবে কাপ জেতার জন্য, কারণ ইতিমধ্যেই তার লিগ শিল্ড চ্যাম্পিয়ন, এফসিতে যোগ্যতা অর্জন করেছে। এবার কিন্তু টুর্নামেন্টের ট্রফিটা অর্থাৎ ISL ট্রফিটা কিন্তু জিততে হবে Mohun Bagan কে এবং সেমিফাইনালে কেরালা না উড়িষ্যা কাদের বিরুদ্ধে খেলবে Mohun Bagan, সেইটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন। ফলে প্লেয়াররা অবশ্যই আজকে অনুশীলনের পর তারা কিন্তু আজকে হয়তো হোটেলে ফিরবেন, হোটেলে ফিরে তারা কিন্তু হয়তো এই খেলাটা দেখবেন ওড়িশা বনাম কেরালা, এবং কাকে সাপোর্ট করবেন যখন জিজ্ঞেস করেছিলাম কেউই খুব একটা রাজি হননি। কিন্তু অবশ্যই সেখানেই বড় প্রশ্ন থাকবে যে কাদেরকে চাইছে Mohun Bagan, কেরালা না ওড়িশা, সেটাই এখন দেখার। তো নিঃসন্দেহে প্রথম দিনের অনুশীলন যথারীতি চনমনে, কিন্তু হাবাসকে ছাড়াই চলল Mohun Bagan এর সেমিফাইনালের প্রস্তুতি শুরু।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।